প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ক্লাসটি 2025 সালে যারা এসএসসি পরীক্ষা দেবে তাদের জন্য। আজকের ক্লাসে ঢাকা বোর্ড 2024 সালে অধ্যায় 9 ত্রিকোণমিতিক অধ্যায় থেকে যে সৃজনশীল প্রশ্নটি এসেছে সেই সৃজনশীল প্রশ্নটি সমাধান করব। আশা করি তোমরা ধৈর্য সহকারে এই ক্লাসটি দেখবে। তো এই অঙ্কে দেখো এ এবং বি দিয়ে দুইটা উদ্দীপক দেওয়া আছে। এ সমান 1 প্লাস সাইন থিটা এবং বি সমান 1 মাইনাস সাইন থিটা। তো ক নম্বরে কি বলছে একটু দেখি। সেক 90 ডিগ্রি মাইনাস থিটা সমান 5/3 হলে সাইন থিটা এর মান নির্ণয় করো। তাহলে এই অঙ্কটা করার জন্য আমাদের প্রথমে দেওয়া আছে দিয়ে এই অংশটুকু তুলে নিতে হবে। প্রথমে দেওয়া আছে দিয়ে সেক 90 ডিগ্রি মাইনাস থিটা সমান 5/3 আমরা তুলে নিলাম। নেওয়ার পরে আমাদেরকে মনে রাখতে হবে এখানে উত্তর চেয়েছে কি সাইন থিটার মান নির্ণয় করো। তো এখন এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি না, এটা একটা সূত্র। এই সূত্রটা কি তোমাদের জানা আছে? এটা জানা না থাকে তাহলে তোমরা তোমাদের গণিত বইয়ের 188 পৃষ্ঠা বা 188 পৃষ্ঠা বের করো। দেখো ওখানে দেওয়া আছে 188 পৃষ্ঠায় দেখো একদম মাঝ বরাবর দেওয়া আছে। এখানে লেখা আছে সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা সমান কস থিটা। এইভাবে প্রত্যেকটা সূত্র দেওয়া আছে। এখানে 6টা সূত্র দেওয়া আছে, ঠিক আছে? এই 6টা সূত্র তোমরা মুখস্থ করে নেবে। তো আজকে আমাদের দরকার কোনটা? আজকে ক্লাসে আমাদের লাগবে হচ্ছে সেক 90 ডিগ্রি মাইনাস থিটা, এইটা লাগবে। তাহলে এটা সমান কি আমরা একটু দেখে আসি। এটা সমান হচ্ছে কসেক থিটা। তাহলে সেক 90 ডিগ্রি মাইনাস থিটা সমান আমরা লিখতে পারি কি কসেক থিটা। তাহলে আমরা এখানে লিখে ফেলি। তাহলে এটা যদি সূত্র হয় তাহলে এটার পরিবর্তে আমরা কি দেখলাম? এটার পরিবর্তে আমরা লিখতে পারি কসেক থিটা, বা সমান দিয়ে এই পাশে যেটা আসে সেটা আমরা লিখে দিলাম 5/3। আচ্ছা, আমাদের উত্তর কিন্তু মাথায় রাখতে হবে। উত্তর চাইছে কি সাইন। তাহলে কসেক থেকে সাইন আনা যায়? হ্যাঁ, কসেক থেকে কিন্তু সাইন আনা যায়। কিভাবে? কসেক সমান কি 1 বাই সাইন থিটা সমান 5/3। তাহলে এবার কি আমরা যদি এটাকে উল্টায় দিই, উল্টায় দিলে সাইন যাবে উপরে আর 1 আসবে নিচে। তাহলে sine theta by 1, 1 নিচে থাকলে সেই 1টা দেওয়ার প্রয়োজন নেই। এবার এটাকে উল্টায় দিলে আমরা লিখবো হচ্ছে 3/5। এই যে আমরা উল্টালাম, এটার নাম কি? এটাকে বলা হয় ব্যস্তকরণ। কী করণ? ব্যস্তকরণ।
তাহলে সাইন থিটার মান আমরা কত পাইছি? 3/5, এটা হচ্ছে উত্তর। আচ্ছা, এবার খ নম্বর অঙ্কটা দেখি। খ নম্বরে প্রমাণ করো যে sec theta plus tan theta সমান root over a by b। এই যেখানে এ আর বি আছে না, তাহলে আমাকে কিন্তু এখন এ আর এ বির মানটা কি ব্যবহার করতে হবে। তার মানে এ এবং বি এই দুইটা মান দিয়ে এ অঙ্ক করতে হবে। তাহলে প্রমাণ করো যে যদি থাকে তাহলে কি দিয়ে শুরু করতে হয়? প্রমাণ থাকলে আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করব, ঠিক আছে? তাহলে প্রথমে আমরা কি করব, দেওয়া আছে দিয়ে আগে এই দুইটা তুলে নেব। তাহলে কি দেওয়া আছে, তো এখানে প্রমাণ করতে বললে আমরা কি লেফট হ্যান্ড সাইড দিয়েও করতে পারি, রাইট হ্যান্ড সাইড দিয়েও করতে পারি। তো আমরা লেফট হ্যান্ড সাইড দিয়েই করে দেখি যে কেমন হয়। তো লেফট হ্যান্ড সাইড দিয়ে sec theta plus tan theta তুলে নেব, নেওয়ার পরে সেকের সূত্র দেবো। তাহলে সেক সমান কি 1 by cos theta plus tan সমান sine theta by cos theta. তোমাদের অবশ্যই সূত্রগুলো মুখস্থ থাকতে হবে, তা নাহলে কিন্তু অঙ্ক পারবে না। যে মাঝখানে যদি এখন যোগ বা বিয়োগ চিহ্ন থাকে তাহলে কি করতে হয়? যেহেতু এগুলা কি সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা না, হ্যাঁ, তাহলে এটাকে লসাগু করতে হবে। তো লসাগু করলে আমাদের কস কস লসাগু করলে কি হয়, কস থিটাই হবে। তাহলে কস কস মিলে গেলে উপরে যা থাকবে তাই, তাহলে এখানেও মেলছে, তাহলে উপরে যা থাকবে তাই। এবার আর কি কোনো কাজ হচ্ছে? আর কিন্তু কোনো কাজ হচ্ছে না। আমরা প্রমাণে দেখেছি যে প্রমাণে কিন্তু রুট আছে, কিন্তু এখানে কি রুট আছে? রুট নাই। তাহলে আমার প্রমাণে যেহেতু রুট আছে তাহলে আমাকে রুট আনতে হবে। তাহলে কিভাবে নিয়ে আসবো? আমরা জানি যে রুট যদি আনা হয় তাহলে রুটের সাথে কি আসে? স্কোয়ার আসে, রুটের সাথে স্কোয়ার আসে। তাহলে আমরা কি আনবো? রুট আর স্কোয়ার একসাথে নিয়ে আসা যায়। এবার হচ্ছে আমরা এটাকে আলাদা করব। আলাদা বলতে এই স্কোয়ারটা তো সবার উপরে আছে, তাহলে প্রথমে আমরা এভাবে একটা একটা করে স্কোয়ার দিয়ে দেবো। তাহলে কজের উপরেও এখানে স্কোয়ার চলে আসবে। কজ যেহেতু একলা আছে তাই কজের উপরে স্কোয়ার দিয়ে দিলাম। আর এখানে যেহেতু দুইটা আছে 1 প্লাস সাইন থিটা, তাই ব্র্যাকেট দিয়ে এ পাওয়ার হিসাবে স্কোয়ার থাকবে। তারপরে এটা যেমন আছে তেমন রেখে দিলাম। আর নিচে কি কজ স্কোয়ার আছে, তাই না? কজ স্কোয়ারের সূত্র কিন্তু আছে, তাহলে কজ স্কোয়ার সমান কি 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। তাহলে কজ স্কোয়ার থিটা সমান 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। আচ্ছা, তারপরে কি করব? তারপরে এখন আমাদের যে কাজটা করব সেটা হচ্ছে, আচ্ছা এই যে অল স্কোয়ার আছে না, অল স্কোয়ার থাকলে এটাকে আমরা দুইবার লিখব। যেহেতু ব্র্যাকেট দিয়ে অল স্কোয়ার আছে তাহলে এটাকে আমরা দুইবার লিখব। আর নিচেরটা নিচেরটা হচ্ছে সূত্র, এটা ওয়ানকে আমরা এ ধরবো আর সাইনকে বি ধরবো, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। এটা সূত্র ফেলবো কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তাহলে কি হবে 1 plus sine theta 1 minus sine theta, তাহলে উপরেরটা দুইবার আর নিচেরটা সূত্র। সমান দিয়ে প্রথমে রুট দিয়ে নেব, নিয়ে উপরে যেটা ছিল সেটাকে আমরা দুইবার লিখে দেব। এবার নিচেরটাকে সূত্র ফেলবো যে একবার প্লাস একবার মাইনাস, তাহলে দেখা যাচ্ছে একটা একটা কেটে যাচ্ছে, তাহলে 1 plus sine theta 1 minus sine theta. তা প্রশ্নে আমাদের মান দেওয়া ছিল এ সমান 1 প্লাস সাইন থিটা আর বি সমান 1 মাইনাস সাইন থিটা, তাহলে এখন আমরা এখানে মান বসায় দেবো। তো প্লাসের মানে হচ্ছে এ ছিল আর মাইনাসের মানে বি ছিল, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড, প্রমাণ কিন্তু হয়ে গেল। অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড লিখব proved, PROVED, proved. এবার গ নম্বরটা দেখি, বি মাইনাস কস থিটা সমান 0 হলে থিটা এর মান নির্ণয় করো যখন 0 ডিগ্রি লেস দেন সমান থিটা লেস দেন সমান 90 ডিগ্রি। এখানে আমাদের লাগছে কার মান, লাগছে হচ্ছে বির মান। তাহলে প্রথমে আমরা দেওয়া আছে দিয়ে বির মানটা তুলে নেব, তারপরে এই অঙ্কটা আমরা এখানে লিখব। আমরা দেওয়া আছে দিয়ে এই বির এই মানটা তুলে নেব, তাহলে দেওয়া আছে দিয়ে বি সমান 1 মাইনাস সাইন থিটা তুলে নিলাম, তারপরে প্রশ্নে যেটা আছে এই যে এইটা তুলে নিলাম, নেওয়ার পরে বি সমান কত 1 মাইনাস সাইন থিটা না, তাহলে বির জায়গায় 1 মাইনাস সাইন থিটা বসালাম আর এই কস থিটা এখানে বসায় দিলাম সমান 0। এবার ওয়ানটা রেখে এই দুইটাকে আমরা ওই পাশে নিয়ে গেলাম, তো মাইনাস থাকলে দুইটাই কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, তাহলে এটাকে আমরা সাজিয়ে দিই তাহলে আরও সুবিধা হবে। সাজায় দিলে কী হবে যে আমরা লিখতে পারি কি sine theta plus cos theta সমান 1। এটা কিন্তু বইয়ের একটা হুবহু একটা অঙ্ক দিয়েছে, তোমাদের গণিত বইয়ের 9.2 এর 23 নম্বর অঙ্কটা তোমরা দেখে আসতে পারো, ঠিক এই অঙ্কটাই। এবার এটাকে আমরা বর্গ করব, বর্গ কেন করলাম? কারণ এখানে কোনো স্কোয়ার নেই, আর স্কোয়ার না থাকলে অঙ্ক কিন্তু মেলানো যাবে না, সেই জন্য এটাকে কি বর্গ করতেই হবে। আচ্ছা, বর্গ যদি করি তাহলে আমার কিসের সূত্র পড়বে? বর্গের সূত্র। বর্গের সূত্র কি? যে a square plus 2ab plus b square. এবার ওয়ানকে স্কোয়ার করলে ওয়ানই হয়। আমি এখানে মুখে a plus b all square বললেও আমি কিন্তু সাইন এবং কসকে লিখেছি, তাই না? মানে সাইনকে আমি মনে মনে ধরেছি, কসকে বি ধরেছি। এবার এই দুইটাকে আমরা সাজাই নি, স্কোয়ার দুটো পরপর লিখে ফেলি। তাহলে sine square theta plus cos square theta plus 2 sine theta cos theta সমান 1। তারপরে এই দুইটা মিলে কিন্তু একটা সূত্র হয়। কি সূত্র? Sine square theta plus cos square theta সমান 1। তাহলে 1 দিয়ে বাদ বাকি যা আছে বসাই দিলাম। বসানোর পরে এবার এই ওয়ানটাকে ওই পাশে নিয়ে যাই, তাহলে প্লাস আছে এই পাশে গেলে কি হবে? মাইনাস হবে। বা তাহলে দুইটাকে আমরা গুণ অবস্থায় আছে ভাগ অবস্থায় নিয়ে যাব, তাহলে লিখবো হচ্ছে sine theta into cos theta সমান 0/2। 0 কেন হলো? 1 থেকে 1 বিয়োগ করলে 0 হয়। এবার sine theta into cos theta সমান 0। এখন আর কি কোনো কাজ করা যায়? এখন কাজ করতে হলে আমাদের হয় অথবা করতে হবে। তাহলে প্রথমটা লিখবো হচ্ছে হয় সাইন থিটা সমান 0। এখন সাইন জিরোর মান কত ডিগ্রি সেটা বসাতে হবে। সাইন জিরোর মান কত ডিগ্রি, এই মান আমরা কোথায় পাবো? তোমরা দেখো তোমাদের 190 পৃষ্ঠায় এই একটা ছক দেওয়া আছে না, এই ছকটা তোমাদের অবশ্যই মুখস্থ করতে হবে। তাহলে আমাদের লাগবে হচ্ছে সাইন। তাহলে সাইন 0 ডিগ্রি, জিরোর মান হচ্ছে কত ডিগ্রি? 0 ডিগ্রি। এটা আমরা ওখানে বসাবো। তাহলে সাইন জিরোর মান হচ্ছে সাইন 0 ডিগ্রি। এবার সাইন সাইন বাদ দিয়ে দিতে হবে, তাহলে থিটা সমান 0 ডিগ্রি। এবার অথবা অথবা কস থিটা সমান 0। তাহলে কস 0 ডিগ্রির মান কত? তোমরা দেখো ওখানে কস 0-র মান কত ডিগ্রি? তোমরা দেখো কস 0-র মান হচ্ছে কস 90 ডিগ্রি, কারণ কস 90 ডিগ্রির মান হচ্ছে 0। আর কস কস উঠাই দিলে থিটা সমান 90 ডিগ্রি। নির্ণীয় মান থিটা সমান 0 ডিগ্রি অথবা 90 ডিগ্রি। আশা করি অঙ্কটি বুঝতে পেরেছো। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে।